উড়িষ্যায় যেমন শ্রী শ্রী জগন্নাথজিউ, তারাপীঠে কিন্তু তারামাই সব শেষ কথা। তারামা রথে উঠে বিহার করেন, অর্থাৎ মা কালী রথে উঠে বিহার করেন। ভারতবর্ষে এই ঘটনা খুবই বিরল। শ্যাম শ্যামা অভেদভাবকে এখানে প্রাধান্য দেয়া হয়। আবার বিস্ময়ের ব্যাপার হলো যে পুরীতে একই সময় শ্রী শ্রী জগন্নাথ যাত্রার রথযাত্রাকালে সুভদ্রার রথে তারা মাকে স্থাপন করা হয়। তারপর জগন্নাথ, সুভদ্রা ও বলরামের রথযাত্রা শুরু হয়। তারাপীঠের রথযাত্রা আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে হয়। একই সময় মহাশ্মশানের পূর্ব প্রান্তে রথ রাখা থাকে, তাকে ভালোভাবে সাজিয়ে অপরাহ্নে তারা মার ভোগ মূর্তিকে রথে স্থাপন করে রথ টানা শুরু হয়। তারা মন্দির থেকে মহাশ্মশান পর্যন্ত রথে টেনে নিয়ে যান অজস্র ভক্তবৃন্দ। মহা আনন্দের সাথে আবার তারা মন্দিরের পূর্ব প্রান্ত পর্যন্ত টেনে আনা হয়। পরম পুরুষ শ্রী শ্রী বামাক্ষ্যাপার সময় এই রথযাত্রায় আরও আরও বিরাট আনন্দের সঞ্চার হতো। হবে নাই বা কেন, শ্রী শ্রী বামাক্ষ্যাপা যে স্বয়ং উপস্থিত সেখানে, তিনি ভাবে বিভোর হয়ে উদ্দণ্ড নৃত্য শুরু করতেন সহস্র সাধু সন্ন্যাসী ভক্তের সঙ্গে, যেমনটা করেছেন শ্রী শ্রী মহাপ্রভু পুরীতে জগন্নাথের রথের আগে মহাভাবে বিভোর হয়ে উদ্দণ্ড নৃত্য করতেন। সবাইকার মঙ্গল কর মা।